রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ প্রয়াত। মঙ্গলবার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে 8টা 14 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে 29শে জানুয়ারি থেকে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। বয়স হয়েছিল 94 বছর। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ ছিলেন স্বামী স্মরণানন্দ। 2017 সালের 17ই জুলাই অধ্যক্ষ হিসেবেই দায়িত্ব নেন তিনি। মঠের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে জ্বর এবং অন্যান্য জটিলতার কারণে গত 18ই জানুয়ারি তাকে কলকাতার পিয়ারলেস হাসপাতালে ভর্তি করানো হয়। পরবর্তীকালে 29শে জানুয়ারি তাকে কলকাতার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেবা প্রতিষ্ঠানে চিকিৎসাধীন থাকাকালীন তাকে দেখে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। অবশেষে মঙ্গলবার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। মঠ কর্তৃপক্ষ সূত্রে খবর, বুধবার শেষকৃত্য সম্পন্ন না হওয়া পর্যন্ত বেলুড় মঠের দরজা খোলা থাকবে। বেলুড় মঠে প্রয়াত অধ্যক্ষ মহারাজকে শেষ শ্রদ্ধা জানাতে বুধবার ভোর থেকেই অগণিত ভক্ত সমাগম হয়েছে মঠ প্রাঙ্গণে। সেখানেই শায়িত তার দেহ। মঙ্গলবার রাত্রি থেকেই সারিবদ্ধভাবে শিষ্য ও ভক্তরা একে একে ফুল মালা দিয়ে শেষ শ্রদ্ধা জানান। দূর দূরান্ত থেকে ভক্তরাও আসতে শুরু করেন। মঠ সূত্রে খবর, বুধবার সন্ধ্যে 7টা অবধি বেলুড় মঠে মহারাজের দেহ শায়িত থাকবে ভক্ত এবং দীক্ষিতদের জন্য। রাত 9টায় বেলুড় মঠেই তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে। 1929-এ তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার আন্দামি গ্রামে জন্মগ্রহণ করেন স্বামী স্মরণানন্দ। খুব অল্প বয়সেই মাকে হারান তিনি। 1946 সালে স্কুলের পাঠ শেষ করে নাসিকে বাণিজ্য বিভাগে ডিপ্লোমা করেন। 1949-এ মুম্বাইয়ে পাড়ি দেন। শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে মুম্বাই রামকৃষ্ণ মিশনের সঙ্গে যোগাযোগ করেন তিনি। 1952 সালে 22 বছর বয়সে স্বামী শঙ্করানন্দের কাছে মন্ত্রদীক্ষা নেন। 1956 সালে ব্রহ্মচর্য নেন তিনি। মহারাজের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, স্বামীজি অগুন্তি মানুষের মনে ছাপ রেখে গিয়েছেন। তার জ্ঞান এবং সহানুভূতি আগামী প্রজন্মেও অনুপ্রাণিত করবে। বিগত কয়েক বছর ধরে ওনার সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। 2020 সালে বেলুড় মঠে ওনার সঙ্গে সাক্ষাতের কথা মনে পড়ে যাচ্ছে। কয়েক সপ্তাহ আগে কলকাতাতেও আমি ওনাকে দেখতে হাসপাতালে গিয়েছিলাম এবং স্বাস্থ্যের খবর নিয়েছিলাম। বেলুড় মঠের ভক্তদের প্রতি আমার সমবেদনা রইল। রামকৃষ্ণ মিশনের মহারাজের মৃত্যুর খবর পেয়েই শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, মহারাজ স্মরণানন্দের মৃত্যুতে গভীরভাবে শোকাহত। বেলুড় মঠের ভক্তদের প্রতি সমবেদনা জানাই। High news network.